এ মনে হয় বৃদ্ধ মায়ের ভাতার নাই মনে হয়। आते जाते हुए मैं सबकी नजर रखता हूँ, नाम अब्दुल है मेरा क्या ओ नाम अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ, ओए नाम अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ।
क्या?
পক পক চোখ মারছি তোমাকে।
এই ওটা কি? কাকে? কেন?
এই তুমি আমাকে ডাকছিলে? তুই আমার তুই আমাকে ডাকাডাকি করছিলিস
শোনো স্বামী, হ্যাঁ তোমায় ডাকছিলাম কেন? তুমি যে বললে যে কাপড় কিনতে যাচ্ছি, তুমি কাপড় নিয়ে এলে না, ঠিক আছে বাদ দাও।
কেন বলতো? ওরে মুসলমানদের পরবে মুসলমানরা কিনবে।
এই দশহরা গেল,
এই দশহরায় তো ওই তোকে একটা জাঙ্গিয়া কিনে দিলাম না, তুই বললি যে কিছু নেবো না, একটা ছোট্ট প্যান্ট এনে দিও।
এই
আমি বললাম তাহলে আমার জাঙ্গিয়াটাই নিয়ে লিগা।
তাহলে তুমি তো কিনে দাওনি।
তো কিনে দিই নাই, দিয়ে আমার জিনিস তো তোকে দিয়েছি, তার মানে কিনে দেওয়াই হলো।
না না শোনো
এ হাওয়া হাওয়া করছে, খুব ঝড়, খুব বাতাস।
স্বামী গো, তোমায় একটা কথা বলবো।
আ কি টিপে দেবো? ওই তো বলছে টিপে দিতে বলছে।
হ্যাঁ আমাকে টিপে দিতে বলছে,
হ্যাঁ তোর গায়ে ব্যথা হয়েছে, শুয়ে পড়, টিপে দি।
এত হাওয়া দিচ্ছে, শুভ সত্যি সত্যি কিন্তু শুয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ হাওয়া দিচ্ছে, আরাম করে শুয়ে পড়, ঘুমিয়ে যা।
একটা কথা বলি, এই যে তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, আমার কিন্তু তোমায় পছন্দ না,
হ্যাঁ বল। দিয়েছে, তোকেও আমার পছন্দ লাগে।
তাহলে বিয়ে করলে কেন?
ওই ঠেলায় পড়ি করলাম, ও সবাই বললো তাই করলাম।
কিসের ঠেলা? সবাই বললো তাই করলাম।
হ্যাঁ বললো মেয়েটা ভালো, রাস্তা দিয়ে যায় চরম চরম করে পাদে কর গায়,
হ্যাঁ গো, আমি কবে পাদলাম?
তাই তো আমি জানি, ওরা বললো তাই করলাম।
মিথ্যা কথা বলো না।
তা তোর অসুবিধাটা কি হলো আমার সাথে বিয়ে করে?
তো অসুবিধাটা মানে এই যে কোনো কাজ করে না।
গাঁয়ের লোক কাজ করি না, গাঁয়ের লোক সবাই বলে আমি খুব ভালো ছেলে, আমি লোককে হাসাইতে পারি, আমি লোককে কাঁদাইতে পারি।
হ্যাঁ বাহ বাবা,
এ আরে আমার লোকে তুই দুর্নাম করছিস।
নাও তুমি এখন আমাকে কাঁদাও দেখি।
আমি কাজ করব?
হ্যাঁ কাজ করবে না তা কাজে যাবে না?
আমি বেটা ছেলে মানুষ কাজে যাব? ফালতু কথা বলবি না।
এখন বয়স আছে, কাজ করে নাও।
বেটা ছেলে একটা মান সম্মানের ব্যাপার আছে। আমি যাব বেটা ছেলে কাজ করতে? শোন একটা কথা বলি, এইরকম কথা বিয়ের সময় ছিল না যে আমাকে কাজ করে খাওয়াইতে হবে।
বলো।
তুই মেয়ে ছেলে কাজে যাবি মাঠে, সারাদিন কাজ করবি, রাত বেলা তিনটে সময় ঘর আসবি, দু কেজি চাল আর তিরিশ।
এলাম।
সাবধানকে নিয়ে নেবে যা। আরে বাবাকে নিয়ে মাল তাই দিয়ে দাও কেন? আমি তো আমি তো দিতেই চাইছি, আমি তো দিতেই চাইছি, লেখা যা, আমাকে হাত খরচা দে না, আমি দুপুরে গেঁজা পেলেই খুশি।
দেওর হয়, দেওর হয়। এই
তাও নাই, গেঁজার পয়সাও নাই ওর কাছে। হ্যাঁ, আর লোকের বউ নিয়ে টানাটানি করতেই আমার। শোন শোন না,
হ্যাঁ গো, তুমি গেজা মাঝে এসব কি কথা বলছো? তুমি আমার ভালো স্বামী, তুমি আমার হলে শীতের সিঁদুর,
তোকে সাহিত্যের সিন্দুরলাই আমি শালা কালো ইঁদুর। এ হওয়াটা খুব জোরে জোরে মারছে।
তুমি হলে আমার হাতের শঙ্খবালা।
আ বালালাই আমি কালোয়া শালা। শোন, আমার মনে হয় তোকে হারিয়ে ফেলবো।
না না,
তোর প্রতি লোকের নজর চলে এসছে। এখন এই বলছে সাবধানের নজর চলে এসছে।
তাই
হ্যাঁ, সাবধানের গাদা লোক আছে, ও ধরবে দিয়ে দেবে।
তোমার মাথা
তবে একটা কথা,
ওটা ই আর কি মাছি, ই আর কি
তবে একটা কথা, সাবধান না দেখলা বলে এইদিকে নজর দিয়েছে। গাদা মাল রাস্তাঘাটে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াইছে। কেন লোকে সর্বনাশ করছিস? শোন ভাই, একটা কথা বলি, আমার সর্বনাশ করিস না, তোর সর্বনাশ হয়ে যাবে। কখন হবে?
কখন?
যেমন ধর আমার কাছ থেকে আমার বউটা নিয়ে পালিয়ে যাবি, আর তুই নিয়ে যাবি, আনন্দ করে ঘর সংসার করবি, কিন্তু একটা ছেলে হবে না। অপারেশন করে দিয়েছি কেচি কেচিয়ে, তাইলে তোর ঘর গুছতে পারবি না। আনন্দ করে আনন্দ করে চাষ করাই হবে তোর।
তুমি কি তুমি কি বলছো?
শোন, মেয়ে ছেলে গরম দেখাই না, মেয়ে ছেলে
এখন সবে নতুন বিয়ে করেছি আর তুমি বলছো।
মেয়ে ছেলে গরম দেখাই না, মেয়ে ছেলে চলনে মরে যাচ্ছি।
আচ্ছা,
মেয়ে ছেলে রাস্তা থেকে হটিয়ে যা, যদি যাবার মন যাবে তো চলেই যা।
হ্যাঁ, মেয়ে ছেলে ছিল বলে তোমাদের মতন পুরুষ বলতে গেল, মেয়ে ছেলেরা এখন কি না পারে বলো?
ফালতু কথা, ফালতু কথা। কথাই বলে মেয়ে ছেলেরা না হলে পুরুষরা চলতে পারে না।
না পারে না তো,
ওরে মেয়ে ছেলে হচ্ছে একটা অন্ধকারের লাঠি।
অন্ধকারের লাঠি,
এই শালা খুব ঝড় মারছে জানিস, শুধু আমার কথা বলছে বোঁ বোঁ করছে শুধু। তো দেখছি আমি কথা বলতে যাচ্ছি আর আপনি বোঁ বোঁ করছি।
অন্ধকার লাঠি মানে
অন্ধকারের লাঠি মানে কি জানিস তো? কথাই বলে মেয়ে ছেলে ছাড়া চলা যাবে না, ফালতু কথা। মেয়ে ছেলে ছাড়া পুরুষরা চলতে পারে, পুরুষরা চলতে পারে।
যাবে না গো।
এই যে গান হচ্ছে, কেমন চলতে পারে শোন, এই যে গান হচ্ছে, মেয়ে লাগছে, গান হচ্ছে, মেয়ে লাগছে, কিন্তু এই যে লোকজনটা আসছে গান শুনতে, অন্ধকার রাস্তা, সবাই তার মোটর সাইকেল নিয়ে আসছে না, কেউ হয়তো এক হাফ পাট মদ খেয়েছে দিয়ে চলতে চলতে চলে আসছে।
হচ্ছে এখানেও মেয়ে লাগছে, আসছে শুনতে না তা আসছে না।
তো অন্ধকার রাস্তায় মানুষের কিসের একটা ভয় থাকে?
এই সাপের ভয় থাকে
হ্যাঁ, লোকাল রাস্তায় সাপের ভয় থাকে, অন্ধকার রাস্তা হলে সাপের ভয় থাকবে। ধর হঠাৎ একটা সাপ বেরিয়ে পড়লো আর সাপটা চোখে পড়ে গেল, তাহলে সেই সাপটাকে ডেঙিয়ে চলে আসবে না সাপটাকে মারবে তাড়াবে?
বললো, কেন মারবে?
তাহলে সাপটাকে মারতে গেলে এবার কি আনতে হবে?
একটা লাঠির দরকার,
এই সাপটাকে মারতে গেলে তাড়াইতে গেলে একটা লাঠির দরকার। তাহলে লাঠিটা একটা খুঁজে বার করলো, যে লাঠি করে সাপটা মারলো বা তাড়িয়ে দিল, তারপর লাঠিটা কি করবে?
দাঁড়িয়ে দিল, ফেলে দেবে।
আয় ওই রকমই তোদের ঘরে সাপ মরার জন্য লাঠির দরকার হয়, সাপ মরে যায় লাঠি ফেলে দিই। তোদের ঘরে আমাদের কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই।
আরে বাবা, সাপ মারার জন্য তো দরকারটা হয়।
হ্যাঁ, ওই তো অন্ধকারের লাঠি।
এইবার তোমায় বলি, আর অন্ধকারে যে লাঠি হয়, কথাই বলে সময়ের বন্ধু ভালো, অসময়ের বন্ধু ভালো না, কথাই আছে, তাই তো?
আজ আর তোকে যখন বিয়ে করলাম তখন বলি খুব ভালো, হ্যান ত্যান বারো সতেরো, এখন শুধু বলছি মাঠে যাও মাঠে যাও কাজ করো গা।
তোমাকে হ্যাঁ ভালো, হুম যেতে বলছি তো।
এ কি স্বভাব তোদের বল দেখিনি?
না, কাজ করতে বলবো না।
ওই আবার একটুখানি হালকা দোষে তাই তো যে খাই পাতলা বাড়ি, ওই আবার একটুখানি হালকা দোষে তাই তো যে খাই পাতলা বাড়ি।
তাই
নারী জাত পোষা বেড়াল রয় চিরকাল বাড়ির বাড়ি, নারী জাত নারী জাত পোষা বেড়াল রয় চিরকাল পরের বাড়ি, নারী জাত।
না না, রেখো না স্বামী, এই রাখতে বারণ করছি না।
তোকে কি বলছি শুনতে পাচ্ছিস না?
হ্যাঁ পেরেছি তো।
মারবো মারবো করছি, মারবো না তাই বলছে।
হ্যাঁ গায়ে হাত দেবা না, বলো।
এক কাজ কর, দরজাটা বন্ধ কর, আজ আর কোথায় যাবো না, শুয়ে পড়।
দরজা বন্ধ করবো না। ও স্বামী না, আজকে তো যেতে হবে।
আজকে খবরের কাগজ পড়েছিস?
পড়েছি,
মেমারিতে খবরের কাগজ পড়লাম, এই সাড়ে তিনটের সময় সন্ধ্যে হবে, এখন তো দুটো বাজে, আর দেড় ঘন্টার ব্যাপার আছে।
দুটো বাজে।
দরজা বন্ধ কর দিয়ে শুয়ে পড়।
না না, দরজা বন্ধ করা হবে না, শোয়া হবে না। ও স্বামী, আমি না ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখেছি।
এ বোঝে না, খুব হাওয়া মারছে তো।
আমি একটা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছি, দেখেছো?
এইটা এইটা বেশি করছে। লেওয়াল,
আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছি যে আমাকে একটা গাধা পুষতে হবে, তাহলে আমার সংসারে মনে করো উন্নতি হবে।
হ্যাঁ গাধা, এই আর জিনিস খুঁজে পায়নি গাধা। আরে গাধার কি কাজ জানিস?
কি কাজ?
গাধার কোনো কাজ নাই, ওর কাজ হচ্ছে শুধু খাওয়া আর শোয়া।
আরে বাবা, কথাই বলে যার কোনো কাজ নেই তারই উন্নতি আছে।
গাধাকে দিয়ে কোনো কাজ হয় না। হুম,
আমি যেহেতু স্বপ্ন দেখেছি আমার বাড়িতে উন্নতি হবে, গাধা এনে দিলে
ও গাধা আনলে উন্নতি হবে, তাহলে আমি গাধা আনতে যাবো, তাহলে গাধার খরচা কে দেবে?
উন্নতি হবে, আমি দেব।
একশো বার তুই দিবি না কে দেবে? দে খরচা দে, দে।
শোনো স্বামী, তুমি গাধা আনতে যাবে, গাধাটা নিয়ে আসবে, আর তার মধ্যে মনে করো বাজারও করে নিয়ে আসবে।
ঠিক আছে।
এই নাও,
ওরে যেজন প্রেমের ভাব জানে না, ও সখী তার সঙ্গে প্রেম চলে না।
সাত শিখে দিলাম।
যেজন প্রেমের ভাব জানে না, সখী তার সঙ্গে প্রেম চলে না।
এই সাত শিখে দিলাম, তুমি কি সাত শিখেতেই গাধা নিয়ে চলে আসবে নাকি?
না না, সাত শিখের মধ্যে তেরো শিখে খরচা করবো, বাদ বাকি ঘর নিয়ে আইব।
এই সাত শিখের মধ্যে
তুই অত চিন্তা করিস না, আমি অত খেপা লোক লয় যে সব টাকা হাত ছাড়া করে দেবো। সাত শিখে দিয়েছিস তো, ক শিখের মাল আনবো দেখবি শুধু।
তুমি যে আমার কোনো কর্মেরই নয়, একটা ভালো কাজ করতে দেবো, তুমি সেটা খারাপ কাজ করে বাড়ি আসবে।
কেন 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 তোর কি বাঁশ দিলাম? কি কি কি?
কি বাস দিলে মানে? এই যে সেদিনকে তোমাকে বললো একটা বড় চাকরি পাবে, তুমি গেছিলে সেখানে?
ও চাকরি মানে কিসের চাকরি তুই জানিস?
হুম, কিসের চাকরি?
কিসের চাকরি?
কিসের?
হোটেলে জল তোলা।
তা ওটা কাজ না?
কলকাতায় গিয়ে বলছি আমি বন্দুকধারী, আমি সিকিউরিটি। দেখো বন্দুক রেখে রেখে আমার কাঁধটাকে আমার ঘেরটা পড়ে গিয়েছে।
আমি বলছি হবেও হয়তো। ও বাবা, একদিন বলছি চল আমার সঙ্গে কলকাতা যাবি নাকি? আমি না না যাবো না। এই কোনো দরকারে আমি একটা ডাক্তারখানা গেছি কলকাতায়, তার সঙ্গে দেখা হয়ে গেছে। ও দেখছি তার সঙ্গে দেখা কোন সময়, আমি ওষুধের দোকান থেকে বেরোচ্ছি আর ও দেখছি কলতলা থেকে বেরোচ্ছি বাঁকে করে জল নিয়ে। আমি বলছি কি বে নিমাই, কি হলো, জল কি করবি বে? তা বলছি এই কাজই তো আমি করি। তা আমি বলছি তুই যে গ্রামে বললি যে আমি বন্দুক বই, তা বলছি এইটাই তো বন্দুক বে, দেখ না, দিয়ে বাঁক টিন দুটো খুলে দিয়ে বাঁকটা নিয়ে বলছি দেখবি কেলানি দেখবি। তাহলে তো ওই কাজ আমি করতে পারবো না।
তাও ওই কাজ করা হবে না। ঠিক আছে, তুমি গাদাটা এনে দাও, তারপরে বাদ বাকি আমি দেখে নিচ্ছি, তোমাকে দিয়েই করাবো ওই কাজ।
হ্যাঁ গাধা গাধা এনে ছুটি আমার, আমি কিন্তু আর আর কিছু করবো না।
হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ চললাম তাহলে।
ঠিক আছে, খাপা চলে যাচ্ছ?
হ্যাঁ যাই, আমার তো যাওয়ার মন নাই, তুই তো ঠেলি ঠেলি ঘর থেকে পাঠিয়ে দিয়েছিস।
দাঁড়াও তোমাকে প্রণাম করি। না না, যেতে হবে,
আমার মনে হয় কোনো ব্যাপার চলছে নাকি বলতে কি?
কোনো ব্যাপার চলছে না। ও তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমার?
না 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 রে খেপি না, যাকে বলবো বলবো, তোর প্রতি আজকে থেকে নজর থাকবে বেশি। কেন না কেন না সাবধানে নজর পড়েছে
না তা দেওর হয়। ও তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়।
দেওয়ার হয়। আশীর্বাদ করে বালিকা, তোর পেটে গোটা কত ঝিঙে আর কুমড়ো হোক। চল উঠে পড়।
এটা আবার কি আশীর্বাদ?
ওরে ঝিঙে মানে বেটি ছেলে, কুমড়ো মানে বেটা ছেলে, ঝিঙে কুমড়ো যা হোক হলেই হবে।
যাও তাহলে স্বামী কাজে।
হ্যাঁ তুই থাক বাড়িতে, আর বাড়িতে কোথায় যাস না, ছেলে পিলে কোনো ভালো লাগে, ফাঁকে পেলে কিন্তু ট্রেনে পরোটা ছেড়া করে দেবে।
না গো, তুমি তাড়াতাড়ি আসবে, আমি ভালো মন্দ রান্না করে রাখবো।
খবর খবরদার বাড়ি থেকে কোথাও যাবি না। আমি আস্তে আস্তে যদি হাগা লাগে ঘরের কোনো হাঁকবে আমি এসে ফেলবো।
এই তো বাথরুম পাশে।
পাশে বেরোই না, বেরোইলেই ক্ষতি হয়ে যাবে।
কথায় বলে যার যেরকম মন তার সেরকম কাজ।
পাঁচ কথা দরকার নাই, আমার বাড়িতে তুই এখানেই থাকবি, এই ঘরের মধ্যেই থাকবি। চল না,
আচ্ছা যাও যাও যাও। ও স্বামী, সত্যি সত্যি চলে যাচ্ছ?
হ্যাঁ দরজা বন্ধ কর।
ও স্বামী এসো। কে লোক কই বললাম?
তুই তো বললি এসো, তুই বললি, আমি বললাম যাচ্ছি, তুই বলে এসো।
বলিনি।
চললাম।
হ্যাঁ এসো।
কি হলো?
কি হলো?
এই তো এসো বললি,
কোথায় বললাম?
চললাম।
হ্যাঁ এসো। ও এই যে বললাম এসো।
বলি তোর গোষ্ঠীকে বেঁচে বারে বারে বলছিস আর বলছি বলি নাই।
আরে বাবা, কোনো মানুষ যদি বাইরে চলে যায় তাকে বলতে নেই যাও, তাহলে সে সারা জীবনের মতন চলে যাবে।
হ্যাঁ ও তার মানে যাইও না, এসো।
তাকে বলতে হয় এসো। হ্যাঁ চল তোমায় এগিয়ে দিই।
তা মাথা খারাপ, জবাইবার এসো যখন জবাইবার কি দরকার, ঘরেই থাকি।
হ্যাঁ চল, না যেতে হবে।
ও যেতে হবে।
আরে বাবা, ছোট্ট একটা কাজ দিয়েছি, এই কাজটাও করতে পারবে না?
চলতে চলতে মেরি আয়েগি।
শখ করে একটা গাধা পুষেছি, কিন্তু সংসার আর চলে না, ওটাকে বিক্রি করতেই হবে, নাইলে আমি কি করে চালাবো? আমার তো কেউই নেই, কে দেবে পেটের ভাত? না না, একটা খরিদ্দার ডাকতে হবে। কেউ নেবে গো গাধা? আমার গাধা বিক্রি করবো, কেউ নেবে গো? এসো এসো।
आते जाते हुए में এ মনে বৃদ্ধ মায়ের ভাতার নাই মনে হয়। आते जाते हुए मैं सबकी नजर रखता हूँ, नाम अब्दुल है मेरा क्या ओ नाम अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ, ओए नाम अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ।
কে?
পক পক চোখ মারছি তোমাকে।
এই ওটা কি? কাকে? কেন?
এই তুমি আমাকে ডাকছিলে?
না, খরিদ্দার ডাকছিলাম গো।
ওই তো খরিদ্দার মানে গাধাওয়ালা তো।
হ্যাঁ, আমি গাধার মালিক।
হ্যাঁ, আর আমিও গাধার মালিক হবো এইবার।
কেন তুমি কিনতে এসেছো?
মা তোমার কাছে কিনে নেবো।
কি সৌভাগ্য আমার গো।
গায়ে হাত দিয়ে, মেয়ে ছেলে গায়ে হাত দিচ্ছ কেন? বলছি তোমার ভাতার নাই?
না গো, ছেড়ে চলে গেছে।
তোমাকে দেখেই বুঝতে পারছি তোমার ভাতার নাই। আমার খুব মায়া লাগছে জানো।
কেন?
হ্যাঁ, মনে হচ্ছে জানো
ওই জন্য তো গাধাটাকে বিক্রি করবো গো।
গাধা বিক্রি করতে হবে না, গাধা থাকা ভালো।
না না, তাহলে খাবো কি?
গাধা গাধা তোমার কাছে থাক, গাধা দেখার ওজোরে আমি তোমার কাছে আসবো প্রত্যেকদিন, অসুবিধা কি?
তুমি কি করতে আসবে?
ওই যে গাধা কিনতে আসবো,
তাই একটাই তো গাধা।
ওই প্রত্যেকদিন কিনতে আসবো আর কিনবো না, ঘুরে ঘুরে যাবো।
না, তাহলে আমি খাবো কি? পেট চলবে কি করে? চুপ করো তুমি।
তো তোমার গাধা গাধা আছে?
গাধা নেবে? হ্যাঁ নেবে তো?
যাও নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো, দেখি আগে দেখি তারপর দাম দর হবে।
সুন্দর গাধা।
যাও নিয়ে এসো।
আয় আদরি, আয়।
আদরি আদরি জলপাদরি, এ এ আদুরি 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 মানে মেয়ে ছেলে না বেটা ছেলে? গাধা বেটা ছেলে বললিও না? ও মেয়ে ছেলেটা, ও না না, তোমার আমার আমার মনে হয় তোমার খুব দোষ আছে।
কেন?
না না, তোমার এই বয়সে ভাতারটা পালিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, তুমি একলাই আবার গায়ে হাত দেয়, মেয়ে ছেলে গায়ে হাত দেয় কয়? গাধা কয়?
আসছে।
গাধা আসছে?
হ্যাঁ আদরি।
আদুরি আদুরি, আয় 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 আয়। কেন বেশ তো ছেলে বাড়িতে, কেন তপা দলে আলু সানতে এলি? এই এই যে এইটা গাধা, দেখি লেজটা দেখি,
এখানে বস। হ্যাঁ খুব রাগী, খুব রাগী। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমি আমি
লেজের দিকে মাথা,
না, এইদিকে নেই, ওই জন্য তোমাকে গুতাচ্ছে।
আমি তো ওই দিকে হাত দিচ্ছি।
হ্যাঁ গো, মাল আছে তো, ছোট বড় আছে। এই তো মেশিন পত্র, মেশিন পত্র।
কি ছোট পাড়া,
না আমি ছেলে না মেয়ে তাই দেখলাম না, ওই জন্য তো মারলো।
এই লাথি মারবে না?
হ্যাঁ না বেশ এক খাবল পর আছে তো, এক খাবল এক আমার মনে হয় বাবাটার দোষ আছে।
ভালো ভালো স্ট্রং গাদা, কোনো দোষ নেই। না তুমি পচাচ্ছ বলে তাই।
ওই যে গাদাটা ক টাকা দাম?
এ বেশি নেবো না গো, হাজার দশেক হলে দেবো।
কত?
হাজার দশ।
দশ হাজার? ও অত টাকা দিয়ে আমি গাদা কিনতে পারবো না।
কেন গো?
না আমার কাছে তো অত টাকা নাই।
আমার গাধা খুব লক্ষ্মী জানো তো।
তা হলো, কিন্তু আমার তো অত টাকা নাই আমার কাছে।
তুমি নাও, লাভ হবে, লাভ হবে, নাও।
তুমি এক কাজ করো, বারো হাজার টাকায় হবে কি?
বলো। হ্যাঁ
টাকা খুব শর্ট, কম টাকা
ও তাই? আচ্ছা হবে হবে, দেবো।
হবে।
তোমার মুখের দিকে তাকিয়ে দেবো মায়া করে।
গায়ে হাত দিয়ে না, তুমি বারে বারে গায়ে হাত দিচ্ছ কেন? তুমি বোঝো না বেটা ছেলে মেয়ে ছেলে গায়ে হাত দিলে কি হয়?
কিছু হয় না, তোমার শালির মতো না আমি।
না হয় না, আমার হয়, আমার হয়। আমার মেয়ে ছেলে গায়ে হাত দিলে ঠাড়ো হয়ে যায়, গায়ের লঙ্গ না। বলছি একটা কথা বলছিলাম, বলছি বারো হাজার টাকা হবে?
বলো। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো। এই ওকে রাখিও না,
না ভাই ভালো পাড়া বারে বারে হাত দিতে মন যাচ্ছে।
আবার বারে বারে বলে।
আর হাত দেবো, এ আদুরি আর হাত দেবো না, লে লে আদুরি আর হাত দেবো না। একটা কথা বলবো, তাহলে দাম দর ফয়সালা হয়ে গেল, ফাইনাল।
হ্যাঁ
গাদালি চলে যাই।
আস্তে, পড়ে যায় না যেন, আস্তে বাজো,
হ্যাঁ আসতে
আস্তে।
চ।
ওই টাকা দাও,
ও হ্যাঁ টাকা দিয়ে দাঁড়াও, চ চ।
টাকা দাও, দাঁড়া,
বলছি তুমি পকেটে নেবে না হাতে নেবে?
হাতে নেবো। আমার পকেট কোথায়? মেয়ে ছেলে,
শালা টাকা কোথায় রাখলাম?
দাঁত গেলিও না, টাকা দাও।
ও এই তো, এই তো। শোনো, ছ শিখে তোমাকে দিলাম,
হ্যাঁ
ছ শিখে তোমাকে দিলাম, আর বাদ বাকিটা বাকি থাকলো।
হ্যাঁ হ্যাঁ
কালকে সকালে তুমি আবার একটা গাধার জোগাড় করে রেখে দেবা, কারো পাড়ায় একটা দেখে রেখে দেবা। কাল সকালে এসে এই টাকাটা দেবো, আর বকেয়া টাকা আবার আল্লি চলে যাবো।
সত্যি বলছো?
তুমি জানো না আমার গোষ্ঠী বিশাল ফ্যামিলি, আমার সারা দেশে চিটিং বাজের নাম আছে।
হ্যাঁ
আর দেখো পোঁতে হাত দিয়ে বলছি, একবার যে মেশে দ্বিতীয়বার আর চেষ্টা করে না, রাস্তা আলাদা পাল্টিয়ে ফেলায়।
সে কি গো,
আমি তোমার গায়ে হাত দিয়ে বলছি, তো আমার পোঁতে হাত দিয়ে বলছি, কাল সকালে আমি আসবো। আসি না আসি আমার কথার দাম শুধু দিতে লেবা।
আসবে তো?
হ্যাঁ আসবো না মানে?
আসবে, আমার আদুরিকেও নিয়ে আসবে, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে। আর বিশেষ করে আমি তো তোমার জন্য আরো আসবো।
হ্যাঁ
তুমি বুঝতে পারছো না আমি কেন আসবো?
না, ওকে আমি দেখবো, নিয়ে আসবে ওকে।
কাকে? হ্যাঁ আনবো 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 তো আনবো, তোমার জন্য আমি নিয়ে আসবো।
আদুরি রে, ও আমার আদুরি, আমি এবার কাকে নিয়ে থাকবো রে? হায় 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 হায়।
ও আদুরি পোষার লেগে, গাদা পোষার লেগে আদুরি নাম রেখে যদি এত কষ্ট, আদুরকে ছাড়তে মন যাচ্ছে না। বলি তুমি আর কেঁদো না, আর কেঁদো না, তুমি চিন শালা হারামি মেয়ে ছেলে কোথা পোঁটা ফেলছে। তুমি আর কেঁদো না, আর কেঁদো না, আমি তোমাকে একটা লাইন দিচ্ছি শোনো মা, সামনে সাবধান আছে লাইন লাগা, একলা থাকা দরকার নাই, সাবধান শুয়ে থাকবে, আর বললে পারে মাঝে মাঝে টিপে দেবে। চ চ চ চ চ এই যা সেই ও ও গাধা সেইটা কোথায় গেল? ওই সেইটা ছিল যে গেলে।
মারবো। আমার আদুরিকে নিয়ে গেল, কালকে আবার আসবে। বলেছি আমার আদুরিকে আনতে, আমি ওর সঙ্গে রোজ দেখা করব, আনবে আর আমি দেখা করব। রোজ একটু করে না দেখতে পেলে আমার মনটা ছটফট ছটফট করবে।
চল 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 মেরে সাথে ও মেরে হাতি, ও মেরে সাথী, ও মেরে এই এখন অনেক রাস্তা বাচ্চা গেছে। হ্যাঁ এখন কত দূর যেতে হবে, খিদে লেগেছে, চবে রথ তলায় গিয়ে খাবো, চ। হয় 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 হয়। পয়সাটাই বেকার গেল নাকি বে? রোগ আছে নাকি বে? কাঁপছে কেন থরথর করে? হয় হয় যা, লেজটা কয়, লেজটাও তো নাই। আরে ভাই, এ ভাই কি হলো বুঝতে বুঝতে পারছি না যে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ গাদাটা ধর না একবার।
কি হলো রে ভাই?
আহ
কি হলো কি এ ভাই, কি হলো কি রে ভাই?
যা, শালা গাধা লেজ ছিঁড়ে গেছে। এ ভাই, এ সুখ সমুদ্রের রাস্তায় এটা গাধাটা শুয়ে আর উঠছে না, এ আবার থরথর করে কাঁপছে, গাটা গাটা গরম।
কি হয়েছে কি? শুয়ে পড়েছে? গায়ে হাত দিয়ে দেখো, গরম, গাদা জ্বর এসছে তো, জ্বর এসেছে।
হ্যাঁ কে যায়? হো শালা, বে গাধার আবার জ্বর আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ রে ভাই, মানুষের আসে, পশুর আসে।
বে মানুষের জ্বর আসে। ও ও গাধা মানে পশু?
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে ও জ্বর এসছে? এ ভাই আয় তাহলে একবার তুলে দিবি আয়।
না না, তুলে উঠবে না তো, ওই সামনে ডাক্তারখানা আছে।
তবে ডাক্তার, এই গাধার ডাক্তার আছে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চুদা ডাক্তার।
পঞ্চুদা? ও তো আমার কাকা।
ওই কাকার কাছে গেলেই হবে, ওই জ্বরের ওষুধ দিয়ে দেবে।
ও পঞ্চুদা, পঞ্চুদা, ও তো আমার কাকা হয়তো।
হ্যাঁ হ্যাঁ, ওই লঞ্চু দিয়ে যেতে হবে।
হ্যাঁ লঞ্চ দিয়ে পঞ্চুদার বাড়ি, হ্যাঁ জানি তো।
হ্যাঁ
ও তাহলে ওই ও পঞ্চুদা ডাক্তারকে ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এক কাজ কর না।
দেখো, ওই কাকার নাম বলছে পঞ্চুদা, লঞ্চু দিয়ে যাবো, কচু দিয়ে ভাত খেয়ে বাড়ি।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ওই তো নরম জায়গা দিকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বলছি এই মালটা থাকলে তুমি একটু দেখো।
আচ্ছা বেশ বেশ।
আমি আমি তাহলে পঞ্চুদার বাড়ি চললাম।
হ্যাঁ বেশ বেশ বেশ।
এত লোক কোনোদিনও আসে না আমার বাড়িতে। আর এইখানে থাকবো না, কাল সকাল হবে সব বাড়ি চলে যাব, তোমাদের মুখ আর দেখবো না, বেকার সব।
আরে ও গিন্নি,
কে?
আরে আমি গো, আমি। কি হয়েছে কি, অত চেঁচামেচি করছো কেন?
কেন চিল্লাবো না? তুমি বুড়ো ভাম, তুমি এমন একটা মানে ডাক
আমি বুড়ো? হ্যাঁ, আরে আমার মতন জুয়ান এখনো পারহাটি এলাকায় নাই।
হ্যাঁ
আরে বুড়ো দেখলে হবে না, বুড়োর ভেতরে রসটা দেখতে হবে।
রস বাবা,
হ্যাঁ, আরে কি বলবো, বছর দুয়েক আগেকার কথা বলি, আমার যা রস হতো, তোর মা বুইচি থেকে কুসুম হয়ে খেতে আসতো।
হ্যাঁ বলো। হ্যাঁ
এখন কি আর বলবো বল, বুকে দোষ হয়ে গেছে, রস যা ছিল তোর মা সব আখের মতন নিজে বার করে নিয়েছে।
এই আমার মায়ের রস খেতে গেছে তুমি?
আরে তার নয়, তোর মা আমার শাশুড়ি হয় না, আরে ঝগড়া অশান্তি করতে করতে সব শেষ হয়ে গেছে রে, আর পারছি না, কত খাটবো।
আ
বাবা মা মারা গেলেন, তখন আমি ছোট, কত কষ্ট করে লেখাপড়া শিখাই ডাক্তার হয়েছি, এত ইনকাম করেছি, বাড়ি ঘর করেছি, কত সুন্দর সুন্দর লাইট লাগিয়েছি দেখ।
হ্যাঁ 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 ডিস্কো লাইট
হ্যাঁ, এই লাইটটা জ্বলে নাই, কালকে মঙ্গলকে টাকা দিবি না।
দেবো না, দেবো না।
শোন, কি ব্যাপার, কি হল, চেঁচামেচি রে কিসের?
কেন চিল্লাবো না? এমন জায়গায় চেম্বার খুলেছে একটা পেশেন্টও আসে না, তোমার চেম্বার খোলা দরকার কি?